আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও বেশ ভালো আছি। আজকের ভিডিওটি অন্য দিনের থেকে একটু আলাদা হবে। আমি সবসময় এমব্রয়ডারি এবং ড্রেসের ভিডিও আপনাদের সাথে শেয়ার করে থাকি। আজকে একটু চুড়ি বানানোর জন্য বসে গেলাম। এই চুড়িগুলো বানানোর জন্য আমি শুধুমাত্র এই ফেব্রিকগুলোটি কিনে নিয়ে এসেছি, আর বাকি ম্যাটেরিয়ালগুলো আমার বাসায় ছিল। আমার কাছে আগের দুটি পুরনো চুড়ি ছিল, ভাবলাম এই চুড়ি দুটি দিয়েই একটু ভিন্ন ডিজাইন করা যাক। এখানে একটি স্কেল নিয়ে নিয়েছি, স্কেলটিতে আমি গুটি সুতা পেঁচিয়ে নিচ্ছি। যে আপুমনিরা আমার ভিডিও দেখে চুড়ি বানাতে চান তারাও এভাবে স্কেলের সাহায্যে সব সুতাটাকে পেঁচিয়ে নেবেন। এভাবে একসাথে অনেকগুলো সুতা নিয়ে আপনি চুড়িটাকে তাড়াতাড়ি পেঁচিয়ে নিতে পারবেন। ভুলিয়ে কখনো একটা একটা করে সুতা পেঁচাতে যাবেন না, তাহলে দেখবেন অনেক সময় লেগে যাবে আপনার। আমি স্কেলের সাহায্যে সুতাটাকে পেঁচিয়ে নিয়ে একটু গ্লু দিয়ে আটকে নিয়েছি। এখন চুড়িতে একটু গ্লু দিয়ে নিলাম। সুতা পেঁচানোর সময় ভালোভাবে শক্ত হাতে একটু টাইট করে পেঁচিয়ে নিতে হবে, যাতে চুড়িটির সাথে সুতা ভালোভাবে সেট হয়ে থাকে। এই প্রথম আমি চুড়ি তৈরির কাজ করলাম, যদিও ফিনিশিংটা ভালো আসেনি, তারপরও মাশাআল্লাহ আমি কাজটা ঠিক মতো করতে পেরেছি এবং চুড়িটা তৈরি করার পর বেশ ভালোই লেগেছে আমার কাছে। যে আপুরা আমার মতো শখের বসে এভাবে চুড়ি তৈরি করতে চান তারা নিজের বাসায় থাকা ম্যাটেরিয়ালস দিয়ে এভাবে চুড়ি তৈরি করতে পারবেন। এখন চুড়িগুলোর সৌন্দর্য একটু বাড়ানোর জন্য এখানে স্টোন বসিয়ে নিচ্ছি। প্রথমে আমি একটু করে গ্লু দিয়ে নিব, তারপরে একটি একটি করে স্টোন আমি বসিয়ে নিচ্ছি। আর এই স্টোনগুলো আমি কিভাবে কালেক্ট করলাম সেটা এখন আমি আপনাদেরকে বলবো। প্রথমে আমি চুড়িগুলোতে পুঁথি দিয়ে ডিজাইন করতে চেয়েছিলাম, কিন্তু চুড়িগুলোকে যখন আমি পেঁচিয়ে নিলাম তারপরে পুঁথি খোঁজা শুরু করে দিলাম, কিন্তু কোথাও আমি পুঁথি খুঁজে পেলাম না। কোথায় যে রেখেছি আমার মনেই পড়তেছিল না। এখন কি উপায় করি চিন্তা করতে করতেই মাথায় এসে গেল আমার একটা হিজাবে তো এই স্টোনগুলো আছে, তাই আমি হিজাবটা বের করে সবগুলো স্টোন খুলে নিলাম এবং এই চুড়িতে ডিজাইন করে নিলাম। স্টোনগুলো বসানোর পরে আমার কাছে তো বেশ ভালোই লেগেছিল এবং একটা ইউনিক ডিজাইন তৈরি হয়ে গিয়েছিল। আপু মনিরা যারা এতক্ষণ ধরে আমার এই চুড়ি তৈরির গল্পটি শুনলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং ভিডিও সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমার ফেসবুক পেজের নাম রাদিয়া ফ্যাশন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আমার এই চুড়ি তৈরি করার ভিডিও দেখে আইডিয়া নিয়ে কারা কারা নিজের জন্য চুড়ি তৈরি করতে চান অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। চুড়িটির কাজ প্রায় শেষের দিকে। প্রথমে আমি ভেবেছিলাম হয়তো আমি পারবোই না, কিন্তু এত সহজে সুন্দর একটা চুড়ি তৈরি করতে পারলাম, দেখে ভীষণ ভালো লাগছিল।
এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব চুড়িটির ফাইনাল লুক। দেখেন কতটা সুন্দর লাগছে। আমি তো কল্পনাও করতে পারিনি যে এতটা সুন্দর হবে। যাই হোক, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার পেজ এবং চ্যানেলের পাশেই থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।